রাধে রাধে সকলকে। এবার তোমাদেরকে একটু ভগবানের দর্শনও করাই।
সিঙ্গাড়া গরম গরম। একজন মালা কিনতে গেছিনি, বলছে ঠাকুরকে বলতে হবে আগের বার থেকে মালা পরে যেতে আসে।
রাধে রাধে সকলকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও ভীষণ ভালো আছি আর খুব আনন্দিত আছি। তো আমরা যাচ্ছি asansol. তো এখন চারটে চল্লিশ মতো বাজছে, আমরা এখন বেরোবো। আমরা অনেক তাড়াতাড়ি বেরোতাম, কিন্তু বৃষ্টির কারণে আমরা বেরোতে পারিনি। তো রেডি হয়ে গেছি, আমি শুধু ড্রেসটা চেঞ্জ করবো ব্যাস। তো চলো তোমাদেরকে বাইরের ওয়েদারটা একবার দেখাই। অতিরিক্ত বৃষ্টি হলে এই জায়গাটা পুরো জলে ভরে যায়, পড়ে গেছিলো যেহেতু তো মুছে দিয়েছি। বেরিয়ে গেছি, আবার বৃষ্টি শুরু, টিপ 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 করে। ওই জন্য আমরা রেনকোটগুলো পরেই নিচ্ছি।
জাদু কই মিল গিয়া।
আমরা প্রথমেই চলে এসেছি asansol স্কন, একটা চন্দন প্রিয় নেবার আছে।
দুশো একুশ।
আচ্ছা, আর একটা কুইন। এই যে এই যে রুম ঘরটা আছে, এটা যে প্রসাদের জন্য, এখানে দুপুরবেলায় অন্ন ভোজন করানো হয়। হ্যাঁ, একশো টাকার বিনিময়ে।
এবার তোমাদেরকে একটু ভগবানের দর্শনও করাই। স্কন থেকে বেরিয়ে আমরা asansol এ Janmashtami র জন্য মিষ্টি কিনতে চলে এসেছি।
সিঙ্গাড়া গরম গরম।
মোটামুটি দশ মিনিট হয়ে গেছে, আমরা এখানে এখনো মিষ্টি কেনার জন্য লাইনে দাঁড়িয়ে আছে ও, আমি বসে আছি। এত ভিড়, প্রচুর ভিড়। আর যে লিস্টটা দেখালাম, এখানে সমস্ত জিনিস তোমরা Janmashtami র সময় পেয়ে যাবে। ছটা পাঁচে এসছি, ছটা আঠাশ বাজছে। এখানে আপাতত কমপ্লিট, এখানে আরো অনেকগুলো জায়গায় যেতে হবে।
এত ভিড় দোকানে, মানে মাথা খারাপ, প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
প্রচুর ভিড়, প্রচুর। আমি ভাবছি তুমি অর্ডার দিতে পারলে না, সময় পেরিয়ে গেছে।
হুম, আমার ওই জায়গায় যেতে হবে।
আমি যে আরো জিনিস কেনার আছে, জানলে ছেড়ে দাও, এখানে নেবার দরকার নাই।
আমি এখানে এইখানে থেকে যেটা ওইখানে পাবো না, সেটা এখানে নিয়ে নিলাম শুধু।
হ্যাঁ, প্রত্যেকটা দোকানে এখন প্রচুর ভিড়, প্রচুর। ও এখন গেল, আমি আর ভেতর দিকে গেলাম না, জায়গাটাও খুব ছোট। কিনে নিয়ে আসুক, ততক্ষণে আমি বসে থাকি, দেখি কটায় গেল। ছটা সাঁইত্রিশ, দেখা যাক কটায় আসছে। সব জায়গাতে মিষ্টির দোকানে ঠাকুরদের জিনিসপত্র পাওয়া যায়, সেগুলো তো প্রচুর ভিড়। কি বিভৎস মেঘ করে আসে দেখো। ছটা ছেচল্লিশে এলেন।
তো মিষ্টি নেওয়া তো কমপ্লিট, এবার আরো দুটো কাজ আছে asansol এ, তাছাড়া জামুরিয়াতে আর একটা কাজ আছে, মানে টোটাল তিনটে কাজ হয়ে গেলে কমপ্লিট, তারপরে বাড়ি চলে যাবো।
যুদ্ধ করে মিষ্টি নেওয়া, বুঝলে তো।
হ্যাঁ সেই যুদ্ধ করে মিষ্টি নেওয়া,
আড়াইশো টাকা ডজন। এটা তিনটে দিন।
প্রচুর দাম ফুলের।
আর এই গাঁদাগুলো কত আছে?
মালা কেনা তো কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা একটু এখানে নিরামিষ ফুচকা পাওয়া যায় এটাই খাবো, কারণ কিছু খাওয়া হয়নি, সিঙ্গারা খেয়েছিলাম তারপর থেকে।
একজন মালা কিনতে গেছিনি, বলছে ঠাকুরকে বলতে হবে আগের বার থেকে মালা পরে যেতে আসে, যা দাম বাড়ছে আর মালা কিনা সম্ভব নয়,
কি বলছে, প্রচুর দাম, এক একটা মালার যদি সত্তর আশি টাকা করে দাম হয় তাহলে
প্রচুর দাম। গাঁদা ফুলের মালার দাম সত্তর আশি টাকা, গাঁদা ফুলের মালা যেটা পঁচিশ টাকা কুড়ি টাকা দাম।
পুজোর জন্য দামটা বাড়িয়ে দিচ্ছে। তো চলো ফুচকাগুলো খেয়ে নেবে চটপট করে।
पार्सल कर दे, पार्सल।
ঠিকঠাক দেবে। হ্যাঁ আমরা বাড়িতে খাই তো কোন কিছু করি। আমরা জামুরিয়া এসে গেছি আর পুজোর জন্য ফলও কিনে নিচ্ছি, আর একটা ধুতি কিনতে হবে ও পুজো করার জন্য, ব্যাস তাহলেই কমপ্লিট। তো চলো আমাদের বাজারে সমস্ত কাজ কমপ্লিট, ধুতিটা কেনা বাকি ছিল ওটাও কেনা হয়ে গেছে। জামুরিয়াতে এসে গেছি, এবার কোয়ার্টার যাওয়া যাক। এখন বাজছে নটা দশ, তো আমরা চলে এসেছি। ঠাকুরদের যা যা জিনিসপত্র কিনে এনেছি সেইগুলো সমস্তটাই রাখা হয়ে গেছে। কাল সকালবেলায় স্নান করে যখন পুজো করবো সমস্তটাই তখন তোমাদের সাথে share করব। এখন আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি। আমার অনেক ভিডিও আছে যেগুলো এখনো এডিট করা হয়নি, কখন এডিট করব কখন পোস্ট করব ভগবানই জানে। তো কিছু বলতে চাও?
না, কিছু বলতে চাই না। কাল সকাল সকাল উঠতে হবে, যত ভোরে উঠতে পারা যায়, অনেক কাজ কালকে, আর তাড়াতাড়ি ঘুমিয়ে দিতে।
তো ভিডিওটা এখানেই শেষ করি।
রাধে রাধে।
রাধে রাধে।